নমস্কার বন্ধুরা, good evening, welcome to my channel Ruma Ansh. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো চলো আজকের এই অসাধারণ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো এখানে আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে আছে পেঁয়াজ, একটা পেঁয়াজ ডুমো ডুমো করে কাটা, আর দুটো কোষ রসুন নিয়েছি। কেন জানো তো, এই যে দেখো একটা রসুনের কোষই কত বড়, তো এই জন্য আমি দুইটাই নিয়েছি। আর একটু আদা নিয়ে নিয়েছি, আদাটা আর রসুনটাকে আমি থেতো করব। আর একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। তো সবার প্রথমে বলি, আর এখানে আমি কিছু চিকেনের পিস নিয়ে নিয়েছি, এগুলিকে আমি এবার ছোট ছোট করে কেটে নেব। তো চলো দেখাচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, এগুলোকেও আমি থেতো করে নেব। তো তো সবাইকে বলছি welcome to my channel Ruma Ansh. সবাই আশা করছি ভালো আছো। দেখতে থাকো আমার আজকের রেসিপিটা, যেটা রাতের খাবারে কিন্তু একদম জমে যাবে। একদম সিম্পল একটা রেসিপি। দেখেছো আমি গোটা মশলাটাকে আমি থেতো করে নিয়েছি। এবার আমি রসুন আর আদাটাকেও কিন্তু ভালো করে থেতো করে নেব। তো এখানে দেখো আমার মশলা কিন্তু রেডি হয়ে গেছে। তারপর দেখো আমি কি করছি, এবার আমি বাটার নিয়ে নিয়েছি, যেহেতু এই রান্নাটার মধ্যে আমার কিন্তু একটু বাটারও লাগবে। তো এখানে আমি কুকারটাও বসিয়ে দিয়েছি। আমি কিন্তু পুরোটা রান্নাই কিন্তু আজকে কুকারে করব। আর এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, যেটা বাচ্চা বলো আর বয়স্ক বলো সবার জন্যই খুব উপকারী। কারণ আমি এটার মধ্যে খুব বেশি মশলা কিচ্ছু দেব না, সাধারণভাবে আমি রান্না করব। আর এই যে দেখো আমি বাটার দিয়ে দিয়েছি, কতটুকু দেখেছো, ওয়ান স্পুন আমি বাটার দিয়ে দিয়েছি। বাটারটা এবার হয়ে গেছে, মানে মেল্ট হয়ে গেছে আর কি। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণ আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব আমি যে গোটা মশলাটা রেডি করেছি, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো এই রান্নাটা কিন্তু তোমরা চাইলে কুকারে দিলে বেশি ভালো হয়। যেহেতু আমি আজকে দেশি মুরগির মাংস নিয়েছি, সেহেতু আমি কুকারে দিচ্ছি, আমি সিটি দিয়ে নামিয়ে নেব। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু কড়ার মধ্যেও করতে পারো। এই যে দেখো এবার আমি থেতো করা মশলা মানে আদা আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে পেঁয়াজ আর পাঁচটা কাঁচা লঙ্কা আমি টুকরো করে রেখেছিলাম, এগুলি আমি দিয়ে দেব। আর আলুটাও সঙ্গে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে এবার নেড়ে নেব। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু কড়ার মধ্যে সুন্দর করে বা আলুটা আলাদা ভেজেও করতে পারো। আমি আলাদা কোনো রকম ভাজাভুজি করছি না, আমি এক জায়গাতেই সবটা আজকে রান্না করছি। দিয়ে দিলাম লবণ, তোমরা দেখতেই পেলে। তারপর আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো।
আচ্ছা
তো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো তারপর এর মধ্যে আমি এটাকে এবার আমি এবার ভালো করে খুব ভালো করে নেড়ে নেব। তারপর আমি এই যে দেখো নাড়ার পরে ভাজা ভাজা হয়েও গেছে মোটামুটি আলুটা। এবার আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো চিকেনটা দিয়েও আমি ভালো করে নেড়ে নেব। তারপর আমি কিন্তু ওইদিকে নাড়া আমার হয়ে গেছে, ভাজা হয়েও গেছে। এবার কিন্তু আমি ওইদিকে আমি বসিয়ে দিয়েছিলাম একটু গরম জল, কারণ আমি এর মধ্যে গরম জলটাই কিন্তু অ্যাড করব। তো দেখো আমার গরম জলটাও কিন্তু হয়ে গেছে। তারপর আমি এটাকে ভালো করে নেড়ে গরম জলটা, গরম জলই কিন্তু দিতে হবে বন্ধুরা, তোমরা ঠান্ডা জল দেবে না, তাহলে রান্নার কিন্তু পুরোটাই রান্নাটাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর এটা কিন্তু গোলমরিচটা কিন্তু মাস্ট, গোলমরিচটা কিন্তু দিতেই হবে। গোলমরিচের টেস্টটাই কিন্তু এই আজকের এই চিকেনটা কিন্তু টেস্টি হবে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা আরও অনেক, আরও এক দুটা কমও দিতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো আমি এবার এটাকে ঢেকে দেব। তারপর আমি তিনটা সিটি দেব এটা, সরি এবার আমি এটাকে তিনটা সিটি দিলেই কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কুকারের ঢাকনটা খুললেই তোমরা দেখতে পাবে আমার রান্না প্রায় কমপ্লিট। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আশা করছি এই রান্নাটা তোমরাও বাড়িতে করবে, বাড়িতে করে খেয়ে দেখো। এই যে দেখো এটা হলো সম্পূর্ণ রান্নাটা, আর টেস্টি কিন্তু হয়েছে, দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। এটা কিন্তু বেশি মশলার রান্না নয়, এটা কিন্তু খুবই উপকারী একটা রেসিপি, আর খুব বেশি প্রোটিন কিন্তু এটার মধ্যে পাওয়া যাবে, কারণ দেশি মুরগির আমরা জানি ঝোলটাই কিন্তু বেশি উপকারী। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর টাটা আজকের মতো, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। বাই।